প্রচণ্ড গরমে একটু বৃষ্টির জন্য চাতক পাখির মতো আমরা হাহাকার করেছি, আর সেই বৃষ্টি এখন আমাদের জনজীবনের দুর্ভোগের কারণ। আসসালামু আলাইকুম, আমি নাজমা খানম চট্টগ্রাম থেকে বলছি। আরও একটা নতুন লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটাও আপনাদের কাছে ভালো লাগবে। সকাল থেকেই আজকের ব্লগ শুরু করলাম। আমার হেল্পিং হ্যান্ড ঈদের পর থেকেই আর আসছে না, কারণ ওর নাকি জ্বর, তাই খুবই কষ্ট হচ্ছে আমার। মাঝে মধ্যে একে ওকে ডেকে কিছুটা কাজ সেরে নিচ্ছি। এভাবে কি চলে বলেন? আজ আমাকে অনেকগুলো কাজ করতে হবে, আর আপনাদেরকে সাথে নিয়েই যতটুকু সম্ভব কাজ সেরে নিব, আর কথা হবে আপনাদের সাথে। দেখে নিলেন তো ফ্রোজেন পরোটা, রুটি। আমি এইভাবে কাঁচা রুটি পরোটা ডিপ ফ্রিজে রেখে শক্ত করে নেই, তারপর রেখে দেই ডিপ ফ্রিজে। যখন যতটুকু প্রয়োজন বের করে ভেজে নেই। সেই ফ্রোজেন পরোটাগুলোই এখন বের করে নিলাম। প্রথমে আমার নানুমণি আনাইশাকে নাস্তা দিব, তার জন্য একটা পরোটা আর একটা ডিম ভেজে নিচ্ছি। আর এই ডিমগুলো হচ্ছে ডাবল কুসুমের ডিম, দেখলেই বুঝবেন। দেখছেন দুইটার কুসুম। ওর আজকে ক্ষুধা লেগেছে, আসলে গতকালকে রাত্রে ও খাবার দাবার না খেয়েই ঘুমিয়ে গিয়েছে, আর ওকে খাওয়াতে আমার অনেক কষ্ট হয়। যদিও ও একটু বড় হয়েছে, তারপরও খাওয়া দাওয়া নিয়ে অনেক বিরক্ত করে ও। যাই হোক, আজ নিচ থেকে বলল, নানি আমাকে নাস্তা দাও। দেখি আল্লাহর রহমতে কতটুকু খায়। তাড়াহুড়া করতে গিয়ে কুসুমটাই ভেঙে ফেললাম। ও আবার এই ধরনের ডিম খুব বেশি পছন্দ করে। এই যে ও টেবিলে বসে আছে, ওকে আমি নাস্তাটা দিয়ে দিলাম। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আজ একটু নিজের হাতে খাচ্ছে, কখনো এভাবে খায় না। আজ মনে আসলে অনেক বেশি ক্ষুধা লেগেছে। তবে সময়ও কিন্তু কম হয় না, প্রায় 10:30 বাজে। ওকে নাস্তাটা দিয়ে বললাম, নানু তুমি খেয়ে নাও, কারণ ওর ছোটো বোন ইনাইও আছে, ওকেও আমার খাওয়াতে হবে। যাক, ইনাইয়াকে এখন আমি খাওয়াবো। সবার নাস্তা খাওয়া দাওয়ার পর আমি নিজে খাবো। সবার নাস্তা খাওয়া শেষ করে নিজের জন্য পরোটা ডিম ভেজে নিলাম, এখন আমি খাবো, কারণ অনেক কাজ আমাকে করতে হবে, তাই পেটটাকে একটু শক্ত করে নিচ্ছি। আবার কখন যে আমি খেতে পারবো সেটা তো বলা যাচ্ছে না, কারণ দুইটা প্লেট আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, মেয়ের বাসা, আমার বাসা। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানেন। তাহলে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা ফলো, আর ইউটিউব থেকে যারা আজ নতুন জয়েন করেছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা সেরে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখেন সবার নাস্তা খাওয়ার পর আমার বাসার অবস্থা, ড্রয়িং ডাইনিংয়ের অবস্থা দেখেন। ডাইনিং টেবিলে সব খাবারের প্লেট হিবিজিবি অবস্থা হয়ে আছে।
এখন এই সবগুলো কাজ আমাকে করতে হবে। হেল্পিং হ্যান্ড বাসায় বসে থাকুক, একটু বৃষ্টি হলে ওরা আসে না, ওদের বৃষ্টিতে ভিজতে হবে, একটু সাধারণ ঠান্ডা বা কাশি হলে ওরা আসে না, কিন্তু আমার কাজ তো আমাকে করতে হবে, আমি তো কোথাও পালিয়ে যেতে পারবো না, তাই না প্রিয় ভিউয়ার্স? দেখেন আমার নানুমণিরা ফুতুল নিয়ে ডাইনিংয়ে বসেছিল নাস্তা খেতে। যাক, বাজার এসেছে, প্রথমে বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। ডিমের বাজার এখন আবার নতুন করে হাহাকার, যে ডিম একটু মানুষে খায়, মানুষের ভিটামিনের যে অভাব ঘাটতিরা ডিম দুধ অন্ততপক্ষে খেয়ে মানুষ শক্তিটা করতে পারে, সেই ডিমের আর দুধের উপরে এখন আবার হামলা। যাক, কি আর করা, যেখানে মানুষ 10টা খেত সেখানে 5টা খাবে, খেতে তো হবে। ডিমগুলো ঝুড়িতে নিয়ে নিয়েছি আমি, পরবর্তীতে ডিমগুলো সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে নিব, কারণ ছোটো বাচ্চা আছে, ভেঙে যেতে পারে, তাই আগে ঝুড়িতে নিয়ে নিলাম। আর এদিকে 2 কেজি মশারির ডাল এনেছি, ডালগুলো আমি এভাবে জারের মধ্যে রেখে দিলাম। সব কাজে আমাকে করতে হবে। আর এখন অফ ক্যামেরায় বাকি কাজ করব। 2 ঘন্টা হাতে টার্গেট নিয়েছি, বাসার সব কাজ সেরে নিব। আলহামদুলিল্লাহ 2 ঘন্টায় সবগুলো কাজ সারা হয়ে গিয়েছে, শুধু রান্নাবান্না বাকি। 2টা বাসার কাজ 2 ঘন্টায় আমি কমপ্লিট করে ফেলেছি। এই যে দেখেন, আগে দেখছেন অবশ্যই অগুছালো আমার ডাইনিং টেবিল আর ড্রয়িং রুম, আমার বাসাটা কতটা অগুছালো ছিল, আর এখন গুছানোর পর কতটা সুন্দর লাগতেছে। আমার কাছে কিন্তু গুছানো ঘর না থাকলে আমার মন মেজাজ দুইটাই খারাপ থাকে, কাজে মন বসে না। সব কিছু যদি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটি করে গুছিয়ে রাখি, কাজ করতে সহজ হয়, সুবিধা হয়। আর ওই যে বিড়াল, ওদেরকেও কিন্তু খাবার দিয়ে দিয়েছি। এখন দেখেন কি দেখেছিলেন ড্রয়িং রুমের অবস্থা, যেহেতু বাচ্চা আছে, নানুরা আছে, সারাক্ষণ তো ওরা একটু হলেও নষ্ট করে। তবে আলহামদুলিল্লাহ আমার নানুমণিদেরকে ছোটোবেলা থেকে আমি শিখিয়েছি অগুছালো যেন না করে, সব সময় সব কিছু যেই জায়গার জিনিস ওই জায়গাতে যেন থাকে। কারণ নিজের বাসায় যখন বাচ্চারা হুলস্থুল কারবার করে, জিনিসপত্র নষ্ট করে, অগুছালো করে, কোথাও গেলেও তখন একই কাজ করে, তখন আমাদেরকে লজ্জা পেতে হয়। আমার ছেলে মেয়েকে আমি এভাবে শিখিয়েছি। আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে নিয়ে যখন আমি কোথাও গিয়েছি, কোন মানুষ বিরক্ত হয় না, বরঞ্চ সবাই খুশি বা সন্তুষ্ট ছিল আমার ছেলে মেয়ের উপরে। আর আমি কাজ করতে ভালোবাসি সেই ছোটোবেলা থেকেই, মায়ের কাছ থেকে শিখেছি। কারণ ওই যে দেখেন আমার ছোটো নানুমণি দৌড় দিল। 8 ভাই বোনের সংসার ছিল, আমি ছিলাম সবার বড়, তাই ছোটোবেলা থেকেই কাজ করতে হয়েছে মায়ের সাথে। মা একা ছিল, মায়ের সাথে ভাই বোনকে লালন পালন করতে হয়েছে, মায়ের সাথে সংসারে কাজকর্ম করতে হয়েছে, আর সেই থেকেই কাজকর্ম করার অভ্যস্ত হয়ে গিয়েছি।
আর কাজ করতে এখনও ভালো লাগে আলহামদুলিল্লাহ। আর নিজের কাজ নিজে না করলে কে করে দিবে? হাজারো হেল্পিং হ্যান্ড থাক, এই যে ওরা আসে না, এখন তো আমাকেই করতেছে। আর ওরা থাকলেই কি সব কাজ ওরা করে? ওদের কাজগুলো আমি করে দিই, কারণ ওদের কাজগুলো আমার মতো না হলে আমার হয় না, তাই ওদের কাজগুলো আমি হাত বাটিয়ে করে দিই। যাই হোক, লক্ষ্য করেন কেমন ছিল আমার অগুছালো ডাইনিং রুম, ডাইনিং টেবিল, সব কিছু গুছিয়ে নিলাম। ড্রয়িং রুমটাকেও সুন্দরভাবে গুছিয়ে নিলাম। ও আচ্ছা প্রিয় ভিউয়ার্স, এই যে সোফার কুশনগুলো একটু এদিক সেদিক করে দিয়েছি, এই কুশনগুলো এখানে রাখলাম একটু সুন্দরের জন্য। এমনটা আমি সব সময় করি, সোফাগুলো একটু এদিক সেদিক নেড়ে বসাই, কুশনগুলো একটু এদিক সেদিক করে দেই। আমার যা আছে যতটুকু আছে তা নিয়ে আমি সন্তুষ্ট থাকার চেষ্টা করি। কখনো আমার অন্যের জিনিসের প্রতি লোভ ছিল না, বা অন্যের জিনিস আছে আমার নাই কেন এ নিয়ে কোনো আফসোসও ছিল না। আলহামদুলিল্লাহ আমার যা আছে যতটুকু আছে তা ততটুকু নিয়ে আমি ভালো থাকার চেষ্টা করেছি, পরিশ্রম করেছি সংসারকে উন্নত করার জন্য। ছেলে মেয়েকে লেখাপড়া শিখিয়েছি আলহামদুলিল্লাহ, মাস্টার্স কমপ্লিট করে ওরা আজ প্রত্যেকে প্রত্যেকে জায়গাতে ভালো আছে, যতটুকু আছে তবে ভালো আছে অতটুকু বলবো। অনেক টাকা পয়সা থাকার পরও মানুষের বদনামের শেষ নাই, কেলেঙ্কারির শেষ নাই। আলহামদুলিল্লাহ যতটুকু আছে তা নিয়ে সম্মানের সহিত ছেলে মেয়ে নিয়ে বেঁচে আছি আপনাদের সকলের দোয়ায়, আল্লাহর রহমতে। ড্রয়িং রুমটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফার্নিচারগুলো মুছে নিলাম। এখন কিন্তু আমার রান্না বাকি। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে থেকে গিয়েছেন আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওর কোন অংশটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আমার ভিডিওতে অনেক আমার আফুরা কমেন্ট করে, প্রত্যেকটা আফুর নাম আমার মনে থাকে না, মাঝে মাঝে কারো নাম মনে থাকলে বলে দেয়, আপু তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা এত সুন্দর কমেন্ট করো আমার ভিডিওতে। আর আমার এক রেগুলার আপু আছে ফ্রান্স থেকে, লাইফ স্টাইল বাই তন্নি। তন্নি আপু, সবসময় তুমি আমার ভিডিও দেখো এবং সুন্দর কমেন্ট করো, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আর তোমার ভিডিওগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এদিকে আমি ছোট চিংড়ি মাছ ভুনা করে নিয়েছি, রেসিপি শেয়ার করলাম না কারণ ভিডিও লম্বা হয়ে যাবে। এই চিংড়ি মাছটা খেতে কিন্তু অনেক মজার। যেহেতু আজ হেল্পিং হ্যান্ডস আসে নাই তাই অল্প স্বল্প রান্না দিয়ে দিনটা চালিয়ে নিব। আর এদিকে রান্না করব পুঁই শাক দিয়ে মশারির ডাল দিয়ে। আর পুঁই শাকটা আমার বারান্দায়, ছোট একটা বারান্দায় গাছ দিয়ে ভরিয়ে রেখেছি, অনেকগুলো পুঁই শাক হয়েছে, আরও একবার খেয়েছি, এখন আবার তুলে শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইভাবে মশারির ডাল দিয়ে পুঁই শাক রান্না করে খেলে অনেক মজা। এটা আমি ঢাকাতে খেয়েছি, ব্রাক বাংলা ব্যাংকের হেড অফিসের ওখানে আমি গিয়েছিলাম ওইখানে ক্যান্টিনে আমি খেয়েছি, খুবই মজার একটা রান্না, মশাইয়ের ডাল দিয়ে পুঁই শাক রান্না। এই তো ডালটাকে আমি ধুয়ে 20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। তেল পেঁয়াজ একটু গোল্ডেন কালার করে ভেজে আদা রসুন পেস্ট দিয়েছি, হলুদ মরিচ ধনিয়া জিরা পাউডার স্বাদ মতো লবণ দিয়ে গরম পানি দিয়ে ডালটাকে একটু সিদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিলাম পুঁই শাক। রান্না সবাই পারে, শিখাচ্ছি না, তবে আমি কিভাবে রান্না করলাম সেটা বলছি। আর এইভাবে রান্না করলে প্রিয় ভিউয়ার্স খেতে অনেক মজা, অনেক মজা। আমার খুব পছন্দ এই পুঁই শাক ডাল দিয়ে রান্না। আগে কিন্তু কখনো আমি খেতাম না, ওই যে বললাম ওখানে ঢাকায় খাওয়ার পর থেকে আমি এইটার প্রেমে পড়ে গিয়েছি। আমার কাছে এইভাবেই পুঁই শাক বেশি ভালো লাগে। এখন ভালোভাবে পুঁই শাকটাকে আমি ডালের সাথে কষিয়ে নিব। আর একটু আমি হালকা ঝোল করে রান্না করব, কারণ ওই যে আমার নানুমণিরা আছে, ওরা শাকটা না খেলেও এই শাকের ডালটা ওরা খাবে, তাই একটু পাতলা করে রান্না করে নিব। কষানোর পর পর্যাপ্ত পরিমাণ গরম পানি দিয়ে আমি শাকটাকে সিদ্ধ করে নিচ্ছি। শাক ডাল মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। আরও কিছুক্ষণ রান্না করে চুলা আমি অফ করে দেব। আজকের ভিডিও এখানেই শেষ। নতুন ভিডিওর আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন।